এইমাত্র শেষ হলো উচ্চ মাধ্যমিক সংস্কৃত পরীক্ষা, সংস্কৃত 3rd semester class 12 2026 উচ্চ মাধ্যমিক। প্রশ্নপত্র কেমন হলো? আমি এই সিরিজটা নিয়ে বসেছি। প্রশ্ন স্টুডেন্টদের ফিডব্যাক কিন্তু প্রশ্ন ভালো হয়েছে, সংস্কৃত পরীক্ষা অনেক ভালো হয়েছে এবং সব কমন প্রশ্নের মধ্যে ছিল। এইটা স্টুডেন্টদের ফিডব্যাক। প্রশ্ন কেমন হলো আগে দেখে নিই। তোমাদের ব্যাকরণ পাঠটা ঠিক কেমন হয়েছে একটু জানাবে। 9 দাগ, 10, 11, 12। কিছুক্ষণের মধ্যেই উত্তর নিয়ে চলে আসছি। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। যে সমস্ত অভিভাবক শিক্ষক শিক্ষয়িত্রীরা প্রশ্ন দেখতে চাইছেন তাই আগে থেকে প্রশ্নটা আপলোড দিয়ে দিই আমি, যাতে কারোর প্রশ্ন দেখতে সমস্যা না হয়। তত সময়ে সাবজেক্ট যারা এক্সপার্ট তারা উত্তরটা করা শুরু করেন। কিছুক্ষণের মধ্যে, একদম অল্প কিছুক্ষণের মধ্যে সংস্কৃতের উত্তর পাঠ চলে আসছে। আর যারা এই ভিডিওতেই দেখতে চাইবেন তারা কিছুক্ষণ পর ফার্স্ট কমেন্ট বা পিন পোস্টটা দেখবেন, সেখানে আমি সেই উত্তরের ভিডিওটারও পোস্ট করে দেবো বা লিঙ্ক দিয়ে দেবো। 23 গেল, 24, 25। সংস্কৃত আমার সাবজেক্ট নয়, কিন্তু প্রশ্ন দেখে যেটা বুঝতে পারছি বেশ ভালোই। গ্রামার পোর্শন তো খুবই ভালো লাগলো, যেহেতু আমার বাংলা তাই আমি গ্রামার পোর্শনটা খুব ভালো করে বুঝতে পারছি। 31 দাগ। সংস্কৃত কিন্তু ফুল মার্কস আসবে প্রচুর স্টুডেন্টদের। 33, 34, 35, 35 দাগ, 36, মোট এবার 28টা পেজ, 37। কিছুক্ষণের মধ্যে কিন্তু উত্তর পাঠ চলে আসছে এবং উত্তর মিলিয়ে দেখবে তুমি কত পেয়েছো। জাস্ট কিছুক্ষণ ওয়েট করো, তার মধ্যেই উত্তর হয়ে যাবে তৈরি। 40 লাস্ট, কুমার সম্ভবের রচয়িতা। বাহ, দারুণ প্রশ্ন হয়েছে। এই হচ্ছে তোমাদের সংস্কৃত প্রশ্ন। তো পরীক্ষা সবার ঠিক কেমন হলো একটু জানিয়ে দাও, আর একটু শেয়ার করে দাও, সবাই প্রশ্ন দেখার সুযোগ পেয়ে যাক। আর মূলত এটা এই ভিডিওটা কিন্তু যারা প্রশ্ন দেখেনি সেই সমস্ত শিক্ষক শিক্ষয়িত্রী অভিভাবকদের জন্যই।